কতজন গ্রেপ্তার করছে? হ্যাঁ, ও মানে এলাকার বাসী যারা মানববন্ধন করছে বিচার দাবিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে।
চলতেছে, চারটা মামলা হয়েছে ভাই।
আল্লাহ, কয়জন গ্রেপ্তার করছে?
ষোলো জন না আঠারো জন,
ও ষোলো জন।
ছত্রিশ ছত্রিশ জন গ্রেপ্তার ভাই।
ও আচ্ছা, কেউ বলছেন ষোলো জন, কেউ বলছেন ছত্রিশ জন, যেটা হোক গ্রেপ্তার করতেছে আর কি, এবং এখনো আটক করতেছে, এরকম অবস্থা আছে।
কালকে রাত্রেও আর কেউ
আচ্ছা, এটা এটা কি হিন্দুদেরকে আটক করতেছে না মুসলমানদেরকে আটক করতেছে?
আমাদের
ও, যারা আপনারা যারা মুসলিম আছেন এই এলাকার, তারা এই যে হিন্দুদের দ্বারা পিটায় মারার ঘটনায় একটা শান্তিপূর্ণ মানববন্ধন করছেন যে আমরা বিচার চাই, ওদেরকে গ্রেপ্তার করতে হবে, তাই না? আপনারা ওদেরকে তো মারা কাটার কোনো হুমকি দেননি, বলছেন বিচার চাইছেন, তাই না? এই বিচার চাওয়ার প্রোগ্রাম থেকে ষোলো জন বা ছত্রিশ জন গ্রেপ্তার করছে মোটামুটি, নাকি এখনো আটক বা আতঙ্ক চলতেছে? এটা খুবই নিন্দনীয় ঘটনা।
কালকেও মনে করেন যে টোটাল ওই পাশে চার গাড়ি পুলিশ, আচ্ছা, আমারই আমার পাশের গ্রাম।
চার গাড়ি পুলিশ কেন? আপনারা কি আপনারা কি কাউকে হামলা করার পরিকল্পনা করছেন?
না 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 না
আমি আপনাদেরকে একটা কথা বলি শোনেন, আপনাদের উপরে যদি আবারও মানে হিন্দুরা কোনো মারপিটের ঘটনা ঘটে, আমরা তো সংখ্যা গরিষ্ঠ, সংখ্যায় বেশি, সেই সংখ্যায় বেশি এবং শক্তিশালী হওয়ার ক্ষেত্রে আমাদের একটা দায়িত্ব আছে যে আমরা দুর্বলদের উপরে কখনো হামলা করব না, বুঝতে পারছেন?
না
এবং তাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এরকম যদি দেখেন যে কোনো হিন্দুকে মারতেছে এই ঘটনাতে কেন্দ্র করে, আপনারা সেটা করতে দেবেন না।
না
দেবেন নাকি আপনারা?
না না
বলেন, দেওয়া উচিত?
না
না,
দেওয়া উচিত না। এটা আমাদের অনুধাবন করা উচিত, বুঝছেন? এই বাংলাদেশের ইতিহাসে ফরিদপুর একটা জেলা, তার মধ্যে মধুখালী একটা গ্রাম বা থানা। এই মধুখালী গ্রাম বা থানায় একটা ছোট ঘটনা যদি এরকম ঘটে যে কোনো মুসলিম কোনো হিন্দুকে মেরে ফেলছে, তাহলে কিন্তু নিউজটা মধুখালীর নামে হবে না। মধুখালী কি হবে, নামটা হবে হলো বাংলা, ফরিদপুরেরও হবে না, নামটা হবে বাংলাদেশে মুসলমানরা হিন্দুকে পিটায় মারছে, এরকম নাম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এরকম কি হওয়া উচিত? আমাদের বিগত পঞ্চাশ বছর বাহান্ন বছর এরকম কোনো ঘটনা আছে?
না।
ঘটনা নাই, কিন্তু কোনো এরকম ঘটনা নাই। আমরা যতখানি থাকি হিন্দু মুসলিম খ্রিস্টান, আমরা যখন স্কুলে লেখাপড়া করি একসাথে পড়াশোনা করি না সবাই করি, তো আমরা কখনো এই ধরনের মানে করিনি, কখনো ঘৃণার চোখে দেখিনি, নিন্দার চোখে দেখিনি, এটা নাই।
আমরা স্বাধীনতার ওদেরকে আমরা আশ্রয় দিছি,
আশ্রয় দেওয়া হয়েছে হিন্দুদেরকে। এবং এই আমাদের যুদ্ধের সময় হিন্দুরা অনেক নিপীড়নের শিকার হচ্ছিল, তখন মুসলিম মুসলিমরা তাদের ঘরে মুসলিম পরিচয় জায়গা দিচ্ছে যে এটা আমার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এটা আমরা জানি, এটা আমার নানার বাড়িতে, আমার নানার বাড়িতে অনেক হিন্দু আশ্রয় নিছিল ওই সময়,
আমাদের আমাদের এই বাড়িতে, আমাদের এই বাড়িতে, হ্যাঁ এই বাড়িতে।
এই বাড়িতে আশ্রয় নিছিল হিন্দুরা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমরা এখানে যেই দুঃখের সংবাদ শুনলাম যে আপনারা আরো গ্রেপ্তারের শিকার হচ্ছেন, আতঙ্কের শিকার হচ্ছেন। আমি সারা বিশ্বের যারা বাংলাদেশি নাগরিক আছেন, আমাদের প্রশাসনের যে ভাইরা আছেন, তাদেরকে বলতেছি যে আপনারা এখানে মুসলিম নাগরিকরা কোনো ভাঙচুর করেনি, কারো মাথায় বাড়ি দেয়নি, দয়া করে তাদেরকে গ্রেপ্তার করবেন না। আমরা যেটা শুনলাম জেলা প্রশাসক বলতেছে যে এই যে এরশাদুল আর আসাদুল না, এই দুই ভাইকে পিটায় মারার ঘটনায় আপনার হলো সেই ইউপি সদস্য অজিত না, অজিত আর চেয়ারম্যান তাকে গ্রেপ্তারের চেষ্টা করতেছে এবং বলতেছে পুরস্কার ঘটনা। আমার কথা হলো যে আপনাদের সামনেই তো মারপিট করছে, ওই সময় পুলিশ ছিল, তাহলে সেই সময় গ্রেপ্তার কেন করলেন না? এখন বলতেছেন পুরস্কার দিবেন, তা আপনারা ওইদিকে পুরস্কার দিবেন বলে গ্রেপ্তার করতেছেন না, কিন্তু এখন আবার এই গ্রাম থেকে মুসলমানদের ষোলো জন ছত্রিশ জন গ্রেপ্তার করছে, এটা তো ভয়ঙ্কর একটা বিষয়। এটা তো গণমাধ্যমে তো আসতেছে না, মিডিয়ায় তো আসতেছে না।